নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি মিষ্টি, হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয়ে কথা বলবার জন্য তোমাদের কাছে চলে এলাম আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। তো আজ আমাদের বিষয় দিয়েছেন আমাদের সকলের খুব প্রিয় আমাদের mitachatterjee দিভাই। তো mitachatterjee দিভাই তো আমাদেরকে খুব সুন্দর সুন্দর বিষয় দেন এবং আজকের বিষয়টাও ভীষণ সুন্দর। তো সেই জন্য দিভাই তোমাকে অনেক শুভেচ্ছা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আর অবশ্যই ভালোবাসা রইল। তো দিভাই আজকে যে বিষয়টা দিয়েছেন সেটা হচ্ছে যে পৃথিবী প্রত্যেক দিন আমাদের কাছে নতুন নতুন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, তো সেগুলোকে আমাদের গ্রহণ করা উচিত। তো একদমই তাই, আমাদের জীবনটা তো আর ওই বেড অফ রোজেস নয় যে একদম সেই গোলাপ ফুল বিছানো রাস্তা, সেখান থেকে আমরা হাঁটবো তো পায়ের তলে সে একটা সুন্দর একটা ফিলিং হবে, সেরকম না। আমাদের জীবনটা এরকম যে আমাদের পায়ে সবসময় কাঁটা চুভে, মানে গোলাপের পাপড়িগুলো কতটা পাওয়া যায় জানি না, তবে কাঁটাটা কিন্তু থাকে। তো এই কাঁটাটা যে থাকে এবং সেটা যে আমাদের শরীরে চোভে বা আমাদের পায়ের তলায় চোভে এবং সেটা থেকে যে আমাদের রক্তপাত হয় বা সেটা থেকে আমরা ব্যথা পাই, এই ব্যথাটাও কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে দরকার। এটা আমাদেরকে একটা শক্ত এবং পরিণত মানুষ তৈরি করতে সাহায্য করে। সবসময় যদি জীবনে সব কিছু নিজের মতো হয়, সব কিছু যদি সুন্দর হয়, সেখানে যদি কোনো ঘাত প্রতিঘাত, আপস ডাউনস এই সমস্ত যদি না থাকে জীবনে, তাহলে কিন্তু সেই জীবনটা মনে হয় যেন একটুখানি পানসে টাইপের হয়ে যায় আর কি। যে জীবনে চ্যালেঞ্জ আছে, যে জীবনে অনেক হার্ডওয়ার্ক আছে, যে জীবনে লড়াই আছে, স্ট্রাগল আছে, এবং তারপরে যে জীবনটা সফলতা পায় বা তারপরেও এত কিছু হার্ডেলস অতিক্রম করার পরেও যে জীবনটা এগিয়ে চলে এবং হাসি মুখে এগিয়ে চলে, সেটাই কিন্তু আসল জীবন এবং সেখান থেকে কিন্তু জীবনের আসল মানেটা আমরা বুঝতে পারি। তো আমাদের সামনে অনেক চ্যালেঞ্জেস আসে। এমন মানুষ হয়তো কমই আছেন যাদের জীবনে কোনো চ্যালেঞ্জ নেই। কিছু না কিছু চ্যালেঞ্জ কিন্তু প্রত্যেকের জীবনেই আছে। অনেক সময় অনেকগুলো চ্যালেঞ্জ আছে যেগুলো হয়তো খুব বেশি করে প্রকাশ পায়, অনেকগুলো এমন আছে যেগুলো হয়তো খুব বেশি প্রকাশ পায় না, বা কেউ হয়তো বলতে ভালোবাসেন, কেউ হয়তো বাসেন না। তবে চ্যালেঞ্জ কিন্তু প্রত্যেকের জীবনেই আছে। এবং আমার মনে হয় ঈশ্বর যে বড় বড় চ্যালেঞ্জেসগুলো, যেগুলো পার হতে একটুখানি মানে সময় লাগে, একটু শক্তি লাগে, মানসিক জোর লাগে, এরকম যে চ্যালেঞ্জগুলো সেগুলো ঈশ্বর হয়তো তাদেরকেই দেন যারা সেটা অ্যাকসেপ্ট করার যোগ্য বা যাদের সেই ক্যাপাবিলিটি আছে যে সেই চ্যালেঞ্জটাকে তারা অ্যাকসেপ্ট করে তারা হাসি মুখে জীবনটাকে কাটাবে এবং হাসি মুখে সেই চ্যালেঞ্জের যে বা যে সমস্যাটা সেটার সমাধান সূত্র তারা খুঁজে বের করবে। তো আমার মনে হয় যে যোগ্য মানুষ দেখেই তিনি তার পেপারগুলো সেট করেন আর কি। যার যেরকম যোগ্যতা সেই হিসাবে তার সামনে কোয়েশ্চেন পেপারটা রাখা হয়। তো সেই জন্য চ্যালেঞ্জেস জীবনে থাকা ভালো, চ্যালেঞ্জেস আসা ভালো। আমি ভালোবাসি চ্যালেঞ্জেস এবং আমার লাইফেও প্রচুর চ্যালেঞ্জ। তো একটার পর একটা চ্যালেঞ্জ আমার সামনে আসে। তো এখন যেরকম আমি ইউজ টু হয়ে গেছি, আমার আর অসুবিধা হয় না। আমার মনে হয় যে ঠিক আছে, কোনো সমস্যা যখন সামনে এসছে, কোনো চ্যালেঞ্জ, ঠিক আছে, আমি সেটাকে ইগারলি অ্যাকসেপ্ট করলাম এবং আমি বিশ্বাস করি যে আমার মধ্যে সেই মেন্টাল স্ট্রেংথটা আমার মধ্যে আছে, যেটা থেকে আমি সেটা যেরকমভাবেই হোক, সেটা কষ্ট করে হোক, সেটা ইজিলি হোক, আমি সেখান থেকে ঠিক বেরোবো। সেটা যেভাবেই হোক না কেন, সেটা কষ্ট হলেও বা সেটার জন্য যদি অনেক স্ট্রাগল করতে হয় তবুও। যখন দেখা যায় যে কোনো মানুষ সেই সমস্যাটাকে নিয়ে বসে থাকছে না, বলে না সমস্যায় সমস্যায় জর্জরিত, অবশ্যই জর্জরিত, কিন্তু ওই জর্জরিত হওয়াটাকে যারা সেরকমভাবে গুরুত্ব দেন না, যারা ভাবে যে হ্যাঁ লাইফের মধ্যে চ্যালেঞ্জেস তো থাকবেই, সমস্যা তো আসবেই জীবনে, তো যারা এরকমভাবে দেখেন, যারা সেটাকে সেই অনেক বড় সড়ো করে দেখেন, আবার যারা সেটা নিয়ে দুঃখবিলাসী হয়ে পড়লো, ঘরের এক কোণে থেকে গেল, ডিপ্রেসিভ হয়ে গেল, নেগেটিভ হয়ে গেল, যারা এরকম করেন তাদের জন্য সমস্যাটা অনেক বড় একটা আকার ধারণ করে। এমন অনেক মানুষ আছেন যাদের কাছে ছোট ছোট সমস্যাগুলো তারা এমন করে মানে সেটাকে প্রেজেন্ট করেন যে সেটা তাদের জীবনে একটা অনেক বড় একটা জিনিস হয়ে গেছে। কারণ ওই সকলের অ্যাকসেপ্টেন্স তো সমান হয় না। আবার এমন অনেক মানুষ আছেন যাদের জীবনে হয়তো অনেক বড় বড় সমস্যা, যেটা জেনুইনলি সমস্যার মধ্যে পড়ে, তো তারা কিন্তু তাতেও কিন্তু মুষড়ে পড়েন না, তারা একদম লড়ে যান যে সেই সমস্যাটা থেকে নিজেকে বের করবার জন্য। তো এই লড়াই করাটা বা এই আপ্রাণ চেষ্টা করাটা, এটা ভীষণভাবে দরকার। যদি চেষ্টা থাকে, যদি ইন্টেনশন ঠিক থাকে, তাহলে কিন্তু সেই সমস্যা থেকে বেরোনো যায় এবং ঈশ্বর কিন্তু আমার মনে হয় তাকে সাহায্য করেন, যে দেখেন যে সে কতটা চেষ্টা করছে বা তার মধ্যে তাগিদ কতটা। যদি আমি ঘরের মধ্যে বসে থাকি, কোনো একটা কাজ আমার হচ্ছে না, তো আমি চুপ করে বসে রইলাম, আমি একটা কোনো হয়তো কোনো কিছু করার চেষ্টা করছি, কিন্তু আমি মানে মানে কি বলবো, নিজের কমফর্ট জোন থেকে বেরিয়ে গিয়ে আমি আর কোনো কিছু করছি না। তো অটোমেটিক্যালি তখন যদি আমি ভাবতে বসি আমার কিছু হলো না, বা আমি এটা করতে চাইলাম পারলাম না, বা কেন, মানে হয় না নানান রকমের আমাদের ভিতরে চলতে থাকে, কোয়েশ্চেনের পর কোয়েশ্চেন আসে, কিন্তু অ্যাকচুয়াল যে কাজটা করলে সেই জিনিসটা আমি পাবো সেটাই হয়তো করছি না। হয়তো একটা সময় পরে হয়তো মুষড়ে গেলাম, একটা সময় পরে হয়তো ডিপ্রেসিভ হয়ে গেলাম, একটা সময় পরে হয়তো নেগেটিভ হয়ে গেলাম যে না আর কোনো কিছু হবে না, আর কিছু হওয়ার নেই, এটা হয়তো আমরা একটা কনক্লুশনে পৌঁছে গেলাম। যদি এরকম হয় তাহলে তো সমস্যা নিয়েই আমাদেরকে থাকতে হবে। তবে সমস্যা যেরকমই হোক না কেন, সেটাকে যদি অনেক বড় করে দেখা হয় তাহলে বড়, যদি সেটাকে আমরা ভাবি যে হ্যাঁ ঠিক আছে সমস্যা এসছে, সমস্যা চলেও যাবে, কিন্তু সমস্যা বলে না, সমস্যারও একটা খারাপ সময় আসে, খারাপ সময়েরও খারাপ সময় আসে, সবসময় খারাপ সময় তো মানুষের জীবনে থাকে না। এইটা তো একটা বিশ্বাস, বা এটা আমি নিজে খুব বিশ্বাস করি যে একটা মানুষের জীবনে যে লাইফে যে স্প্যানটা, সেটা সম্পূর্ণটাই কখনো খারাপ কাটতে পারে না, আবার সম্পূর্ণটাই কখনো ভালো কাটতে পারে না। তো সেই জন্যে আমাদের ভাবনা চিন্তাগুলোকে একটু চেঞ্জ করা, আমাদের মধ্যে সেই ধৈর্যটা রাখা, পেশেন্স রাখা, একটা সেলফ কনফিডেন্স রাখা যে না, সব ঠিক হবে, সব ভালো হবে, বা একদিন না একদিন তো আমি একটা আলোর দিশা দেখতেই পাবো, এরকম আর কি। তো মানুষের বললাম যে মানুষের এক একজনের এক এক রকমের সমস্যা থাকে, কারোর হয়তো অর্থনৈতিক সমস্যা থাকে, বা কারোর হয়তো শারীরিক সমস্যা থাকে, কারোর হয়তো নিজের ব্যক্তিগত জীবনে হয়তো কোনো সমস্যা থাকে, নানান রকমের সমস্যা, মানে নানান মানুষের নানান সমস্যা। তো সেই জন্যে যদি দেখা যায় যে কাউকে ঈশ্বর অনেক টাকা পয়সা দিয়েছেন, তো দেখা গেল তার হয়তো নিজের ব্যক্তিগত জীবনে বা সম্পর্কে হয়তো সমস্যা, কারোর হয়তো স্বাস্থ্য একদম ভালো আছে কিন্তু দেখা যাবে তার হয়তো অর্থনৈতিক দিক থেকে সে হয়তো অতটা স্টেবল নয়, কারোর হয়তো সম্পর্কগুলো ভীষণ সুন্দর আছে কিন্তু দেখা যাবে তার হয়তো সেও হয়তো ফিনান্সিয়ালি অতটা স্টেবল নয়। তো এইরকম নানান রকমের সমস্যা, এছাড়া তো আরও কত রকমের সমস্যা আছে। তো সেই জন্যে সমস্যা আসলেও আমার মনে হয় যে ভীষণভাবে পজিটিভ থাকার চেষ্টা করা, যে যাতে সমস্যাটা মানে ওই নেগেটিভিটিটা যেন আমার উপরে ওভার পাওয়ার করতে না পারে, যে এমন মানসিকতা তৈরি করা দরকার যে ঠিক আছে সমস্যা আছে সাইডে, আমার জীবন জীবনের মতো করেই চলবে এবং এই সমস্যাটাও আমাকে কিছু না কিছু একটা লেসেন তো অবশ্যই দিয়ে যাবে। সেই সমস্যাটার সঙ্গে আমি যে লড়াই করব, তো সেখান থেকে আমি কিছু না কিছু তো লেসেন তো অবশ্যই পাবো। এবং লেসেনগুলো এমন এমন হওয়া উচিত যে সেটা যেন আমাদের কি বলবো নিজের শেখা এবং অপরকেও শেখানো, যে এরকম এরকম সমস্যা আমার জীবনে এসেছিলো, তার থেকে আমি ওভারকাম করে বেরিয়ে এসেছি যখন, তখন তুমিও পারবে। মানে এক একটা জীবন হচ্ছে এক একটা এক্সাম্পলের মতো যেন হয় আমাদের সামনে। যেহেতু প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের জীবনের ধরন আলাদা, স্ট্রাগল আলাদা, চ্যালেঞ্জেস আলাদা, তো সেই জন্যে আমার মনে হয় জীবনগুলোকে এমন করে কাটানো উচিত বা জীবনগুলোকে এমন করে বাঁচা উচিত যে সমস্যার তলে একদম দেবে গেলাম, জীবনটাকে আর বাঁচতেই পারলাম না, শুধু অভিযোগ অনুযোগ রাগারাগি এই করে কাটিয়ে দিলাম, ওরকমভাবে তো একটা জীবন নষ্ট হয়ে গেল। সেরকমভাবে তো আর জীবন কাটানো আমাদের উচিত নয়। ঈশ্বরের দেওয়া আমাদের সবথেকে বড় উপহার আমাদের এত সুন্দর একটা জীবন। তো সেই জন্যে যেহেতু প্রত্যেকের মানুষের জীবন আলাদা, জীবনের ধরন আলাদা, স্ট্রাগল আলাদা, চ্যালেঞ্জেস আলাদা, সেই জন্য এমন আমাদের জীবন হওয়া উচিত যে প্রত্যেকটা জীবন যেন একটা এক্সাম্পল হয় এবং তার থেকেও যেন মানুষ শিখতে পারেন। যখন হয়তো কেউ আমার মতো একটা অসুবিধার মধ্যে আছেন, সেম অসুবিধা হয়তো সে, আমি যদি সেখান থেকে ওভারকাম করতে পারি, তাহলে সেও হয়তো আমাকে দেখে ভাববে যে হ্যাঁ, ও যখন এটা থেকে ওভারকাম করতে পেরেছে তাহলে আমিও নিশ্চয়ই পারবো। একটা ইন্সপিরেশন হওয়া, সেটা চেষ্টা করা, নাকি মানে আমার এই সমস্যা আমার এই সমস্যা বলে বলে আর একটা মানুষকেও নেগেটিভ করে দেওয়া, বা আর একটা মানুষও ভাববে যে সত্যি তো এরকম তো সমস্যা আমারও আছে, তাহলে আমারও লাইফটা বোধহয় নষ্ট হয়ে গেল বা আমিও কী করব। একটা নেগেটিভিটির দিকে মানুষকে সরিয়ে দেওয়া। যদি কোনো মানুষের সমস্যা আছে জানি, তা সত্ত্বেও যদি বলি যে সেটা কোনো ব্যাপার নয়, সমস্যা আসে আবার চলে যাবে, ওটা কোনো ব্যাপার নয়, জীবনটাকে সুন্দরভাবে কাটাও বা জীবনটাকে হাসি খুশি কাটাও, সবসময় মুখে একটা স্মাইল রাখো। ওই যে আমাদের যে স্মাইলটা, স্মাইলের কাছে অনেক কিছু হার মেনে যায়। তো সেই জন্যে সমস্যাও হয়তো যখন দেখবে যে একটা মানুষ এত পজিটিভ, তখন সেও হয়তো পালাই পালাই করবে, কারণ সে ভাববে যে আমি থেকে কাবু করতে পারলাম না, কারণ এ এতখানি পজিটিভ বা এর মধ্যে এতটা সেলফ কনফিডেন্স যে এ কোনোভাবেই কিন্তু দুমড়ে মুচড়ে যাবে না। তো সেই জন্য আমাদের এরকমভাবেই চলা উচিত, সবসময় নিজেদেরকে পজিটিভ রাখা উচিত এবং সমস্যার কাছে নতি স্বীকার নয়, সমস্যা আমাদের উপর ওভারপাওয়ার করবে না, আমরা তাকে ওভারকাম করব। এটাই আমার মনে হয় মানসিকতা হওয়া উচিত। তো এরকমইভাবেই বললাম আমি মিতাদি ভাই, তুমি যদি শোনো তাহলে অবশ্যই জানিও, আর তোমরা সকলে শুনে জানিও, কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই বলো। তো আজকের মতো এতটুকুই রইলো, আবার আসবো পরবর্তী কোনো বিষয়। ততক্ষণের জন্য বাই, তোমরা সবাই খুব ভালো থেকো।